১৪ ই আগস্ট ১৯৪৭-এ সংসদ ভবনের বাইরে জমা হওয়া হাজারো লোকের ভিড় তখন জওহরলাল নেহরুকে একবার দেখার জন্য ও তার মুখ থেকে স্বাধীনতার খবর পাবার জন্য দাঁড়িয়েছিল। নেহরুর মুখ থেকে স্বাধীনতার কথা শোনার পর তারা খুব খুশি হয়েছিলেন। এই সভার পর ভারত এক স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি পেয়েছিল। এখনও আপনাদের একটা মজার কথা বলা বাকি আছে। ১৪ ই আগস্ট রাতে জওহরলাল নেহরু ও রাজেন্দ্র প্রসাদ লর্ড মাউন্টব্যাটেনকে যখন ভারতের প্রথম গভর্নর হওয়ার প্রস্তাব দিতে গেছিলেন, তখন মাউন্টব্যাটেন সেই প্রস্তাবে রাজি হয়। তখন সে একটা ওয়াইনের বোতল খোলেন ও গ্লাসে ওয়াইন ঢালেন। এক হাতে গ্লাস নিয়ে প্রফুল্লিত হয়ে বলেন, টু ইন্ডিয়া। নেহরু ও রাজেন্দ্র প্রসাদ যাবার সময় মাউন্টব্যাটেনের হাতে একটা চিঠি দিয়ে গিয়েছিলেন, যে চিঠিতে লেখা ছিল তাদের নাম যারা আগামীকাল সংসদ ভবনে শপথ নেবেন। তারা চলে যাবার পর মাউন্টব্যাটেন সেই চিঠি খুলে দেখেন, সেই চিঠির মধ্যে একটা সাদা কাগজ। তাড়াহুড়ো ও খুশিতে নেহরু সেই চিঠির খামে সাদা কাগজ দিয়ে চলে গিয়েছিলেন। পরের দিন ১৫ ই আগস্ট ১৯৪৭-এ পুরো দেশ স্বাধীনতার রঙে মেতে উঠেছিল।